ঈদুল আজহা ঈদুল আজহারকে কেন্দ্র করে মহাসড়কের সার্বিক পরিস্থিতি জানাতে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি এইচ এম সরব। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রাতিমোড় এলাকায়। আমি একটু এই মহাসড়কের সার্বিক পরিস্থিতি আপনাদেরকে দেখা যায়। এখানে কিন্তু
Bir güneş parlar bazen, hayat şaşırtır hep zaten. Ben gittim ben giderken hiç umudum kalmamışken, bir güneş parlar bazen, hayat şaşırtır hep zaten. Ben gittim ben giderken hiç
Aman.
Cive
Soba.
এই যে গরুটা দেখছি ভাই, একটু জোরে বলবেন, এটা এটা কত চাচ্ছেন?
এই দুই লাখ পাঁচচল্লিশ।
কত এটা?
দুই লাখ পাঁচচল্লিশ।
এটা দুই লাখ পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ।
আচ্ছা, দুই লাখ পাঁচচল্লিশ। আর ওটা তিন লাখ।
হ্যাঁ।
ওটা বড় না এটা বড়?
এটা বড়।
এটা বড়।
হ্যাঁ।
বুঝতে পারছি না, ওলট পালট হয়ে যাচ্ছে মনে হয়। এখন দুই লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন।
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। আচ্ছা, আপনি পাঁচচল্লিশ, আমি পঁয়তাল্লিশ। এটার ওজন
এক লক্ষ পঁচাশি।
আমার কাছে মনে হচ্ছিল আপনি বলবেন যে আশি, বলতে গিয়ে পিছলায় গিয়ে পঁচাশি হয়ে গেছে।
আমরা তো ভেজাল করতেছেন আমার সাথে।
ভেজাল না, আমি আমি তো খেয়াল করছি, জনগণ খেয়াল করছে, দেখেন জিজ্ঞেস করেন।
ভাই আমি কিন্তু পঁচাশি প্রথম
না, আপনি বলছেন যে আশি পঁচাশি এরকম হয়ে গেছে।
শুনে অনেক ক্রেতারা চলে যাচ্ছে।
डॉन बनेगा डॉन, पूरा फुरफुरी नगर लूट लूंगा, अब मुझे रोकेगा कौन?
দুটো হয়েছে চার লাখ। চার লাখ। গরু নিয়ে আপনারা খুশি তো? খুশি। সবাই বলে
এটার দাম জানবো। ভাই কত নিল এটা?
পঞ্চাশ।
কত টাকা দাম চাইছিল?
আটচল্লিশ।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা বাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
ভার্সিটির ছাত্র।
ছাত্র।
কোন ভার্সিটির ছাত্র?
এটা তো ঢাকার ভার্সিটি।
ঢাকা ভার্সিটির ছাত্র। ঢাকা ভার্সিটির ছাত্র এখন গাবতলী হাটে, ভালোই লাগতেছে।